হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের যে সকালের আরতির জোগাড় হয়ে গেছে সব কিছু। আর আজকে পান্ডবা নির্জলা একাদশী, সবাই আরতি দর্শন করবেন। অল্প অল্পই আরতি দর্শন করাবো তোমাদেরকে। আর এখানে সব আমাদের জোগাড় হয়ে গেছে, এখন এই যে আরতি হবে।
जय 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 श्री श्री गुरु गौरांग गंधार जी का परिकर राधा गोविंद देव जीव की जय, राधा गोपीनाथ जीव की, राधा मदन मोहन जीव की जय, जय श्री गौर हरि जगन्नाथ सुदर्शन परिकर मंगल आरती की जय, कन्हैया लाल की जय, जय जय पांडव नित्य एकादशी व्रतवास की जय, अंजलि महाद्वादशी व्रतवास की जय, जगत गुरु प्रभुपाद की जय, गौर प्रेमानंदे।
जय।
शुद्ध भक्त पालन कृष्ण ज्ञान कारण, शुद्ध भक्त पालन कृष्ण ज्ञान कारण। कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम, हरे कृष्ण हरे कृष्ण, कृष्ण कृष्ण हरे हरे, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
জয় গুরুদেব জয় কেশব কৃষ্ণ ভক্তি পদে
নমো নমঃ। বৃন্দা দেবী কি জয়, তুলসী মহারানী কি জয়, ভক্তি জননী কি জয়,
নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর মহাশয় কি জয়, শ্রীল প্রভুপাদ।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর একাদশী, পান্ডবা নির্জলা একাদশী। আর সবাই ব্রত করবেন, খুবই মঙ্গল হবে সবাইয়ের। তো আজকে এই একাদশীটা বছরে একবারই হয়। আর এই একাদশীটা সবাই বলতে গেলে অনেকেই এখানে মানে ব্রত করে। তো আমরাও মানে ব্রত করছি বলতে আমরা তো প্রত্যেক একাদশী করি, তো তোমাদেরকেও বলছি একাদশী ব্রত করবে। আর এখন আমাদের সকালের পুজো আরে হয়ে গেছে, আরতি, তোমাদেরকে আরতি দর্শন করালাম। আর একাদশীর দিনে আরতি দর্শন করা খুবই মঙ্গল, সবাইকে আরতি দর্শন করালাম। আর আমরাও আরতি করে তারপরে এই যে মালা জপ করব, আমিও মালা জপ করব এখন। আর আজকে ছেলে বৌমা মালা জপ করতে বসে পড়েছে আরতির পরেই। তারপরে আমাদের প্রভু মালা জপ করবে এখন, সে একটু ভগবানের সেবা করছে। আর সবাই বলতে গেলে মালা জপ করবো সকালে এখন। আর সকালে এখন আর অন্য কিছু কাজ নেই, তো এখন মালা জপ করবো সবাই। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই রুমে আমার ছেলে বৌমা মালা জপ করছে এখন, আর আমিও এখন বসবো মালা জপ করতে।
দূর থেকে দেখাচ্ছি, তোমরা বলো ওদের ডিস্টার্ব হয়, সেই জন্য আমি দূর থেকে দেখালাম। আর আমরা মালা জপ করবো এখন। আমার মালা নিয়ে নিই। এখানটায় বসবো, গোপীনাথের কাছে বসে বসে মালা জপ করবো। আমাদের বউ বসবে, আমিও বসবো। তো বন্ধুরা, মালা জপ হয়ে গেছে আমার। আর সবাই বলতে গেলে এখনো মালা জপ করছে। আজকে যতটা মালা জপ করতে পারবে ততটাই ভালো। আর আজকে তো সেরকম সেবা টেবা কিছু করা নেই, সেই জন্যে মালাটা বেশি করে জপ করতে হবে একাদশীর দিনে। আর একাদশীর দিনে বলতে গেলে কাজ বলতে গেলে ওর যেমন ঘরের সব অনেক কিছু কাজ থাকেনি, সেগুলো না করাই ভালো। যেমন ডাস্টিং করা, কাপড় জামা ধোয়া, তারপরে সবাই এই সবগুলো বাদ দিয়ে শুধু ভগবানের নাম করো, ভগবানের সব মানে মালা জপ করা, কীর্তন করা, একাদশীর দিনে এইটাই করা ভালো। তো সেই জন্য আজকে এইটাই হচ্ছে। আর আমি তোমাদেরকে তো আজকে এখনো সিঙ্গার দর্শন করাইনি গোপীনাথের, তো এখন সিঙ্গার দর্শন করাবো কীরকম লাগছে গোপীনাথকে, আর গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করাবো তোমাদেরকে। তো এই দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখান থেকে দর্শন করাচ্ছি। এই যে গোপীনাথের চরণ দর্শন করাচ্ছি প্রথমে। চরণে নুপুর আছে, দেখে নিন। তোমরা অনেকে বলেছিলে নুপুর পরাতে, যে নুপুর পরিয়েছি। আর আজকে গোপীনাথকে লাল কালারের ড্রেস পরানো হয়েছে। আর মালাটা এই যে এরকম, ঠিক কালকে মালা বানানো হয়েছিল, আজকে কালকে দেখানো হয়নি, তো আজকেই একদম দেখিয়ে দিলাম কিরকম লাগছে মালাটা। কালকে তাছাড়া ভিডিও করিনি আমি, শরীরটা ভালো থাকেনি, আজকেই এই যে ভিডিও করছি। আর এই যে গোপীনাথের সিঙ্গার দর্শন করুন, সুন্দর একদম সিঙ্গার দর্শন, গোপীনাথ খুব সুন্দর লাগছে।
তো তোমাদেরকে গোপীনাথের সিঙ্গার দর্শন করিয়ে দিলাম, আর কিরকম লাগছে তো তোমরা কমেন্ট করে জানাবেন। আর এই যে আসনটা দেখুন, কত সুন্দর লাগছে আসনের ডিজাইনটা, ফুল দিয়ে সাজিয়েছে আমাদের প্রভু, খুব সুন্দর লাগছে আসনটা। ভগবানের আসনের ডিজাইন এত সুন্দর লাগে। আর এই যে বৃন্দা দেবী, বৃন্দা দেবীকেও লাল কাপড় পরানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে মন্দিরের আমি আরেকবার মন্দিরটা পুরো দেখিয়ে দিচ্ছি। তো মন্দিরটা দেখতে চেয়েছিল পুরো, এই যে এরকম করে আমি ফুল দিয়ে সাজিয়েছি, মানে এরকমই থাকে সাজানা। আবার ফুলগুলো মানে মাঝে মাঝে চেঞ্জ করা হয়, আর নোংরা হলে ধোয়া হয়ে যায়, ধুয়ে দিই। আর মন্দিরটা ঠিক এইরকম, দুদিকে এই যে মহাপ্রভুর ফটো আছে, এই পাশটায় আছে, আর ওই দিকটাও আছে কাছে, ওই যে ওই দিকটা। হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকালে যে সকাল বলতে এখন 9:30 বাজে। আর গোপীনাথের জন্য তো কিছু বানাতে হবে, সেই জন্য গোপীনাথের জন্য এই যে এখন একাদশীর হচ্ছে যে বাদাম ভাজা হচ্ছে, বাদামটা ভাজা হচ্ছে, এটাই হচ্ছে একটু অল্প কিনুয়া হচ্ছে, আর অল্প করে একদম অনুকল্প সবজি হচ্ছে, সব অল্প অল্প হচ্ছে। গোপীনাথকে তো দিতে হবে, যতই নির্জলা হোক একাদশী, তো তাকে তো না খাইয়ে রাখা যাবে না। আর হবে আলু ভাজা, কাঁচকলা ভাজা, ব্যাস। আজকে সেরকম কিছু করবো নি, কেন কি বেশি করলেই পড়ে থাকবে। আর বাকি হবে ফল আছে, তারপরে সবাই তো নির্জলা করতে পারেনি, আর সেই জন্য একটু অল্প অল্পই করলাম। এখানে যে ছানা হচ্ছে, ছানা বলতে পনির বানাবো, আলু দিয়ে পনির দিয়ে ভাজা করবো। মল্লিকা বলছে আলু পনির ভাজা করবে, সেই জন্য এই যে পনির বানানো হচ্ছে, ছানা কাটিয়ে পনির বানাবো। দুধটা ফুটে যাও। আর এখানে অনুকল্প সবজিটা হয়েই এসছে, আর একটু বাকি। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরে ভোগ নিবেদন করা গেছে। আজকে একাদশীর প্রসাদ, এই যে দর্শন করুন। আর আজকে এই যে এইগুলো হয়েছে অনুকল্প, তারপরে ভাজা হয়েছে, এই যে আলু ভাজা, কাঁচকলা ভাজা, পনির ভাজা, আলু ভাজা, তারপরে এখানে ফল আছে, আম, শসা, লিচু, কলা, ছানা, চেরি, তারপরে কিনোয়া আছে, এখানে আছে পেঁপে আর বাদাম ভাজা। আর এগুলো দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো। আর ভোগ দর্শন করে নিন। আর আমাদের গোপীনাথের দর্শন করিয়ে দিচ্ছি, আর একবার করিয়ে দিচ্ছি।
সুন্দর দর্শন, সিংহার দর্শন। তো আমি তো তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দিলাম, গোপীনাথের দর্শন করিয়ে দিলাম একাদশীতে। আর আজকে পান্ডবা নির্জলা একাদশী, তো আমাদের প্রভু বলবে কেন ভোগ নিবেদন করেছে, আর বলো।
হরে কৃষ্ণ। তো আজ হচ্ছে পান্ডবা নির্জলা একাদশীর উপবাস, পাঞ্জুলি মহাদ্বাদশীর ব্রতবাস। তো আজকে পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী, ভীমসেন করেছিল এই একাদশী। তো উনি হচ্ছে তোমার খুব খাওয়ানা ছিল, খুব খেতেন, প্রসাদ খেতেন। তো ওনাকে বলেছিলেন যে পাণ্ডব একাদশী করলে, নির্জলা একাদশী করলে সব একাদশীর ফল পাওয়া যাবে।
এই বছরে একটা।
বছরে একটাই আছে, তো নির্জলা একাদশী করলে সব একাদশীর ফল পাওয়া যায়, সেই জন্যই একাদশী নির্জলা করেছিলেন ভীমসেন। তো সেই জন্য আজকে পাণ্ডব নির্জলা একাদশী আমরা নির্জলা করেছি। কিন্তু ভগবানের তো কোনো উপাস নেই, তিনি সবই পান। তো আমাদের সেই দৃষ্টি নেই, আমরা দেখতে পাইনি। তো ভগবান সবই পান, তো সেই দিব্য দৃষ্টি থাকলে তবে আমরা দেখতে পাবো। তো ভগবান পান, তাকে যার যার সামর্থ্য তাকে নিবেদন করবেন, তো ভগবান খুব খুশি হয় ভোগ নিবেদন করলে। তো সেই জন্য আমরা ভোগ নিবেদন করি, ভগবান পান। তো আজকে উপাস আমরা পাবো না, কিন্তু ভগবানের কোনো উপাস নেই, ভগবান পাবেন।
তো সেই জন্য এই যে, তো ভগবানকে যেইটাই ভোগ নিবেদন করবে সেইটাই হচ্ছে যে ভগবান তো প্রসাদ, ভোগ নিবেদন, মানে দৃষ্টি করে নেয়, কিন্তু আমরা তো দেখতে পাইনি, কিন্তু এইটা আমাদের ভোগ নিবেদন করাই উচিত। কিন্তু আমরা না পেলেও ভগবানকে দেওয়া দরকার। তারপরে এগুলো কি, প্রসাদ না পেলেও তারপরের দিনে প্রসাদ পাওয়া হয়ে যায়। তো সেই জন্য এই যে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর যে যেরকম পারবে, যারা নির্জলা করতে পারবে করবে, যাদের শরীরটা খারাপ তাদের হচ্ছে যে এইরকম প্রসাদ বানিয়ে প্রসাদ পেতে পারো। তো সেই জন্য ভোগ নিবেদন করাও হয়ে গেছে আর দর্শন করিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ। আমাদের এখন বিকেলবেলা, এই যে এখন 4:30 বাজে। তো আমাদের প্রভু মন্দির খুলছে আর মল্লিকায় যে ফল আমান্য করছে, ফল ভোগ নিবেদন করা হবে। আর এখন ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, গুড়িয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ঝড় বৃষ্টি। সর, আমি দেখি একটু বৃষ্টি কিরকম হচ্ছে। আমাদের এখানে মেঘ হয়, বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হচ্ছে। এই যে কি ভালো লাগছে, ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা। ও, ফোন ভিজে যাবে আমার। হ্যাঁ, ভালো লাগছে, কি সুন্দর হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছে। আয়, আমার গাছ ভেঙে যাবে। উচ্ছে গাছগুলো কিরকম উড়ছে, পুঁই গাছের ডগগুলো ভেঙে না যায়, নরম নরম। আয়, উড়িয়ে দিবে হাওয়ায়, গুড়িয়া, হাওয়ায় উড়িয়ে দিবে তোকে।
এই যে আমাদের বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করা গেছে, আর এখন সব কীর্তন হবে বিকেলবেলা সবাই মিলে। আজকে সব ঘরেই আছে সবাই, বপু ছেলে। তো আজকে নির্জলা একাদশী, সেই জন্য অফিসে যায়নি, আজকে সব কীর্তন হবে। ছেলে বাইরে গেছে একটু তো দরকারে, তা এখন এই যে আমরা সব বসবো কীর্তন করতে।
হবে পুলক শরীর, হরি হরি নয়ন বেনীরম। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ভাবে নীরম। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হামরে রব শ্রী বৃন্দাবন। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হামরে রব শ্রী বৃন্দাবন। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ভাবে নীরম।
কখনো সুসম্পন্ন হইতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলিবার প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। যদি তাহাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীতে জলপান ব্যতীত উপবাস করিবে। এই একাদশী ধনধান্য ও পুণ্যদায়িনী, ইহা আমি সত্য করিয়া বলিতেছি।
এই যে এখন কাদের গাড়ির আওয়াজ এত, প্রচুর আওয়াজ। এই যে এখন প্লেট আর সাজানো হচ্ছে, আরতির প্লেট। আর আমাদের বিকেলবেলা তো অনেকখানা সবাই মিলে কীর্তন করলাম, আর একাদশীর ব্রত সব শোনালাম। মল্লিকাও একাদশী ব্রত কথাটা পড়েছে, তারপরে কীর্তন হলো। তারপরে আজকে শুধু এই ভগবানেরই নাম, মানে জপ নাম সব হচ্ছে, কীর্তন, মানে যে যতটা করতে পারবে তারই মঙ্গল হবে। তো আমাদের আজকে সারাদিনই বলতে গেলে এইসব হচ্ছে। আর এখন এই যে আরতির প্লেট সাজানো হচ্ছে, আমাদের পপু আর আমি দুজনে মিলে প্লেট সাজাচ্ছি। আর আজকে একটু মাটির প্রদীপ জ্বালাবো। আজকে তো বড় একাদশী, নির্জলা একাদশী, তো 11টা প্রদীপ জ্বালবো, মাটির প্রদীপ। কটা আছে? 3, 6, 10, 11টা। তো প্রদীপ জ্বালাবো আজকে। এই যে এখানে সব সন্ধ্যা আরতির সব রেডি হয়ে গেছে সাজানা, আরতির সব প্লেট, পঞ্চপ্রদীপ সব। আর এখানে মাটির প্রদীপগুলো সব রেডি করে রেখে দিয়েছি। আজকে রাত্রের জন্য কিছু সেরকম হবে নি, দুধ গরম হয়েছে এখানে, আর ছানা হবে। ছানাটা হবে, যে দুধ গরম হয়ে গেছে, ছানাটা বানিয়ে রেখে দেবো আরতির পরেই। তারপরে আমি ছানাটা বানিয়ে রেখে দিলে আরতির পরে ভোগ নিবেদন করা হয়ে যাবে, দুধ আর ছানা রাত্রে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেল। এই আরতি হলো, সবাই মিলে বেশ ভালোভাবে আরতি হলো, সবাই মিলে আরতি করলাম আজকে। আর আজকে সবাই ঘরে আছে তো সেই জন্য সবাই মিলে একসঙ্গে আরতি করলাম, আর খুব ভালো লাগলো। আর 11টা প্রদীপ জ্বাললাম, মাটির প্রদীপ। আর একাদশীর দিনে মাটির প্রদীপ জ্বালানো ভালো, সব দিনই তো এ প্রদীপ হয়, মাটির প্রদীপও জ্বালানো ভালো মাঝে মাঝে। তো আজকে সারাদিনটা কিভাবে কাটালাম, সারাদিনটা বেশ ভালোভাবে কাটালাম। আর আজকে সারাদিন ভগবানেরই নাম কীর্তন সব করে যাচ্ছি। আর আজকে আর সবাই মানে ভালো, ভগবানের আজকে সারাটা দিনই ভগবানেরই নাম হচ্ছে, আর কোথাও না যাওয়া হয়েছে, কোথাও না কিছু, আর অন্য কিছু কাজ নেই, আর শুধু ভগবানেরই সেবা করে মানে সারাদিনটা। তো আজকে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। আর রাত্রের এখন ভোগ নিবেদন করা হবে, ব্যাস, তারপরে একটু পরেই শয়ন দেওয়া হয়ে যাবে। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।